শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সবাইকে রানা স্টাডি হোমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এই ভাইভা পরীক্ষার বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে, অর্থাৎ এই ভাইভা পরীক্ষা আপনি কিভাবে অ্যাটেন্ড করবেন, কি ধরনের পোশাক পরবেন, কোন বিষয় থেকে পড়াশোনা করবেন এবং এটার নম্বর কত, এই সবগুলা বিষয় নিয়ে আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, আশা করি আপনার এই ভাইভা পরীক্ষার একটা প্রস্তুতি নেওয়ার জন্য যে বিষয়গুলো জানা দরকার সবগুলো বিষয়ে জানতে পারবেন। তো আমি শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং শিক্ষক নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে পাশে থাকা যে বেল আইকন আছে সেটার নোটিফিকেশন অন করে নেবেন। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। আমি সর্বপ্রথম যে বিষয়টা বলেছি সেটা হচ্ছে নম্বর বন্টন সম্পর্কে, অর্থাৎ এই ভাইভা পরীক্ষায় কত নম্বর থাকে। আমরা জানি যে শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষায় মোট নম্বর থাকে 20। এর মধ্যে যে আপনার একাডেমিক ফলাফল আছে, অর্থাৎ আপনার যে রেজাল্ট, আপনি এর আগে যে পড়াশোনা করেছেন একাডেমিক পড়াশোনা, সেখান থেকে থাকবে 12 নম্বর এবং আপনার ভাইভা বোর্ডে থাকবে 8 নম্বর। তার মানে আমার এই টোটাল 20 নম্বরের জন্য আমাকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তবে এই যে 20 নম্বরের মধ্যে আপনি ভাইভা দিবেন, এই ভাইভাটা কিন্তু শুধুমাত্র আপনার সনদেই উল্লেখ থাকবে, কিন্তু যখন জাতীয় মেধা তালিকা করা হবে তখন এই 20 নম্বর কিন্তু গণনা করা হবে না। আপনার এটা শুধুমাত্র আপনি ভাইভাতে পাশ করছেন কিনা আপনাকে জাস্ট টেকানোর জন্য এই ভাইভাটা নেওয়া হবে, কিন্তু যখন সমন্বিতভাবে জাতীয় মেধা তালিকা করা হবে তখন এই নম্বরটা বাদ দিয়ে করা হবে। অর্থাৎ তখন আপনার আগের যে নম্বরগুলো, অর্থাৎ লিখিত পরীক্ষায় যে নম্বর পেয়েছেন বা প্রিলিমিনারি পরীক্ষায় যে নম্বরগুলো পেয়েছেন সেগুলোর ভিত্তিতে কিন্তু আপনার মেধা তালিকাটা তৈরি করা হবে, এই ভাইভা নম্বরের ভিত্তিতে নয়। আর ভাইভা পরীক্ষা আপনাকে কি কি কাগজ সঙ্গে রাখতে হবে আমি এবার সেই বিষয়টা বলবো। সেটা হচ্ছে প্রথম যে কাগজটা আপনাকে অবশ্যই রাখতে হবে সেটা হচ্ছে মৌখিক পরীক্ষার যে মূল প্রবেশপত্র। আপনার ভাইভা পরীক্ষার জন্য এনটিআরসি কর্তৃক যে প্রবেশপত্র দেওয়া হবে সেই প্রবেশপত্র মূল কপিটা আপনাকে সঙ্গে রাখতে হবে, এটার ফটোকপি কোনো রাখা যাবে না, অবশ্যই মূল কপিটা রাখতে হবে। সেই সঙ্গে হচ্ছে আপনার যে সনদ, সবগুলো সনদ, অর্থাৎ এসএসসি থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত যদি আপনি করে থাকেন, যেমন এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, এই সবগুলারই যে আপনার মূল সার্টিফিকেট আছে এই মূল সার্টিফিকেটের সঙ্গে রাখতে হবে। সেই সঙ্গে স্নাতক পর্যায়ের যে মূল নম্বরপত্র, অর্থাৎ অনার্স বা মাস্টার্স আপনি যেটাই করে থাকেন না কেন, এই আপনার অনার্সের মূল নম্বরপত্র বা মার্কশিট যেটাকে আমরা বলি, এটার কিন্তু মূল কপিটা আপনাকে অবশ্যই সঙ্গে রাখতে হবে। এছাড়া যদি ঐচ্ছিক বিষয়ের জন্য স্নাতক পর্যায়ের প্রবেশপত্র, এটা মূলত কলেজ পর্যায়ের জন্য না, এটা হচ্ছে সহকারী শিক্ষক যারা থাকে তাদের জন্য। আর বিশেষ কোনো যদি প্রশিক্ষণ থাকে আপনার, অর্থাৎ আপনি যদি আপনার একাডেমিকের বাহিরে আর কোনো প্রশিক্ষণ নিয়ে থাকেন এবং আপনি আবেদন করার সময় সেই প্রশিক্ষণ সংক্রান্ত জ্ঞান উল্লেখ করে থাকেন, তাহলে আপনাকে কিন্তু এই প্রশিক্ষণের মূল যে সনদ কপিটা, অর্থাৎ মূল যে সার্টিফিকেটটা, সেটা আপনাকে সঙ্গে রাখতে হবে। এছাড়াও আপনার যে জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ আমরা যেটা ভোটার আইডি কার্ড বলি, ন্যাশনাল আইডি কার্ড, এই ন্যাশনাল আইডি কার্ডের মূল কপিটা কিন্তু আপনাকে অবশ্যই সঙ্গে রাখতে হবে। এছাড়াও যদি আপনার আরও কোনো কাগজপত্র এনটিআরসি কর্তৃক চেয়ে থাকে, অর্থাৎ যদি আপনি আবেদন করার সময় এরকম কোনো কাগজপত্রের কথা উল্লেখ করেন যেটা আপনার লাগবে সেই কাগজপত্রগুলো কিন্তু মূল কপি আপনাকে এই ভাইভার সময় আপনাকে অবশ্যই সঙ্গে রাখতে হবে। তো এইটাই মূলত হচ্ছে আমাদের প্রয়োজনীয় কাগজপত্র। এবার ভাইবা বোর্ডে, অর্থাৎ আপনি যে ভাইবা বোর্ডে ভাইভায় অংশগ্রহণ করবেন সেই বোর্ডে মূলত 3 সদস্য বিশিষ্ট একটা ভাইবা বোর্ড হয়ে থাকবে, অর্থাৎ আপনার সামনে তিনজন উপস্থিত থাকবে। এর মধ্যে একজন হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ের একজন শিক্ষক থাকবে, অর্থাৎ আপনি যে সাবজেক্টের সেই সাবজেক্টের একজন অভিজ্ঞ শিক্ষক থাকবেন। এটা কোনো এনটিআরসি কর্তৃক নিযুক্ত যে কোনো একজন শিক্ষক এখানে সংশ্লিষ্ট বিষয়ের, অর্থাৎ আপনার বিষয়ের একজন শিক্ষক এখানে দায়িত্বে থাকবেন। এছাড়াও উপসচিব বা যুগ্ম সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা থাকবেন এবং সেই সঙ্গে এনটিআরসির একজন কর্মকর্তা থাকবেন। এনটিআরসির কর্মকর্তা এখানে এনটিআরসি চেয়ারম্যান কিন্তু না, এনটিআরসি চেয়ারম্যান ছাড়া অন্য যে কোনো একজন কর্মকর্তা থাকবেন। এই তিনজনের সমন্বয়ে আপনার ভাইবা বোর্ড গঠিত হবে এবং এই তিনজনের সামনে আপনাকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিষয়ভিত্তিক প্রস্তুতি, আপনার এই এখন পড়াশোনার বিষয়ে আমি একটু বলবো যে আপনার এই প্রস্তুতিটা, অর্থাৎ শিক্ষক নিবন্ধনের প্রস্তুতিটা কিন্তু আপনাকে দুই সিস্টেমে নিতে হবে। একটা হচ্ছে আপনার বিষয়ভিত্তিক কিছু জ্ঞান রাখতে হবে এবং বিষয়ের বাহিরে কিছু জ্ঞান রাখতে হবে। বিষয়ভিত্তিক প্রস্তুতির ক্ষেত্রে আপনি কি নেবেন, সেটা হচ্ছে আপনার যে বিষয়, এই বিষয়ের কিছু মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। অর্থাৎ প্রতিটা সাবজেক্টের যে মৌলিক বিষয়, এই মৌলিক বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আমি যদি একটা সাবজেক্টের কথা বলি, যেমন ম্যানেজমেন্টের কথা যদি বলি, এখন ম্যানেজমেন্টের কিছু মৌলিক বিষয় আছে, যেমন ব্যবস্থাপনার যে মূলনীতি আছে, ব্যবস্থাপনার জনক, এই ধরনের প্রতিটা সাবজেক্টের কিন্তু এরকম কিছু মৌলিক বিষয় থাকে। এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই ভালো ধারণা রাখতে হবে, কারণ এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার এই চাকরি হওয়ার সম্ভাবনাটা খুব কম, অর্থাৎ আপনার ভাইভাতে ফেল করার সম্ভাবনা খুবই বেশি, কারণ আপনাকে এই মৌলিক বিষয় থেকে অবশ্যই প্রশ্ন করা হবে। এছাড়াও হচ্ছে যে আপনার লিখিত সিলেবাস আছে, অর্থাৎ এনটিআরসি কর্তৃক যে লিখিত সিলেবাস প্রকাশ করেছে সেই সিলেবাসের যে টপিকগুলো আছে, এই সিলেবাসের টপিকগুলো সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে এবং যে লিখিত পরীক্ষা আপনি দিয়েছেন সেই লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো সম্পর্কে আপনাকে ভালো করে পড়াশোনা করতে হবে। আর লিখিত সিলেবাসের একদম খুঁটিনাটি যে বিষয়, এই সবগুলো সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে পড়াশোনা করতে হবে, কারণ আপনি যদি এগুলো সম্পর্কে পড়াশোনা না করেন, অর্থাৎ আপনাকে যদি একাডেমিক বিষয়, বিশেষ করে একাডেমিক বিষয়ে প্রশ্ন করে যদি আপনার কাছ থেকে অ্যান্সার না পায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই ভাইবা পরীক্ষায় খারাপ করার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এছাড়াও যদি এই বিষয়গুলো আপনি কোথায় পাবেন, অর্থাৎ আমি যে এতক্ষণ বিষয়ভিত্তিক যে পড়াশোনার কথা বললাম, এই বিষয়গুলো পাওয়ার জন্য আপনি যে স্নাতক পর্যায়ে পড়াশোনা করেছেন এখানে যে আবশ্যিক কোর্সগুলো ছিল, এই আবশ্যিক কোর্সগুলো থেকে যদি আপনি খুঁজে দেখেন এবং ওই আবশ্যিক কোর্সগুলো যদি আপনি ভালো করে পড়াশোনা করেন, তাহলে আমার মনে হয় এই বিষয়ভিত্তিক যে প্রস্তুতিটা এটা আপনার মোটামুটি একটা সম্পূর্ণ হবে। এছাড়াও ইন্টারমিডিয়েটে আপনি যে বিষয় বইগুলো পড়েছেন এই বইগুলো আপনাকে ভালো করে দেখতে হবে।
তাছাড়াও সিলেবাস দেখে দেখে, অর্থাৎ এনটিআরসি কর্তৃক যে প্রকাশিত সিলেবাস, এই সিলেবাস দেখে দেখে আপনাকে ওই টপিকগুলো আপনি যদি কোনো বইয়ে খুঁজেও না পান, আপনাকে প্রয়োজনে নেটে সার্চ দিয়ে হলেও এই বিষয়গুলো সম্পর্কে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে। বিষয়ভিত্তিক ছাড়া আপনাকে যে বিষয়গুলো অবশ্যই জানতে হবে, অর্থাৎ আমি তো প্রথমেই বললাম যে এই প্রস্তুতিটা মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বিষয়ভিত্তিক জ্ঞান আর একটা হচ্ছে বিষয়ের বাহিরে, অর্থাৎ আপনার যে সংশ্লিষ্ট সাবজেক্ট, এই সাবজেক্টের বাহিরেও কিন্তু আপনাকে পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনাগুলোর মধ্যে হচ্ছে আপনার সমসাময়িক যে বিভিন্ন ঘটনা আছে বা সমসাময়িক যে বিভিন্ন বিষয় আছে, অর্থাৎ আপনি যে সময় ভাইবা দিচ্ছেন ওই সময়ের যে আলোচিত ঘটনাগুলো, এই ঘটনাগুলো সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। যেমন আমি নিচে আবারও বললাম যে বিভিন্ন আলোচিত ঘটনা আপনার বাংলাদেশ হোক বা বহির্বিশ্ব হোক, এটা সারা বিশ্বের হতে পারে, আবার বাংলাদেশ প্রেক্ষাপটে হতে পারে, যেটাই আলোচিত বা সমালোচিত ঘটনা থাকবে আপনাকে কিন্তু সেই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে। আর এই বিষয়গুলো জানার জন্য আপনাকে অবশ্যই পত্রিকার শরণাপন্ন হতে হবে, আপনাকে রেগুলার পত্রিকা পড়তে হবে। রেগুলার যদি আপনি পত্রিকা পড়েন তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে এই সময়ের আলোচিত ঘটনা, বা এটা যদি আপনি ধরেন বাজারে যে বইগুলো পাওয়া যায় যে ভাইবা প্রস্তুতির বই, এই বই পড়ে কিন্তু আপনি এই বিষয়গুলো কভার করতে পারবেন না। এই বিষয়গুলো কভার করতে গেলে অবশ্যই আপনাকে রেগুলার পত্রিকা পড়তে হবে। পত্রিকা পড়লেই আপনি এই বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা রাখতে পারবেন। এরপরে হচ্ছে বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতি। যে কোনো ভাইবা পরীক্ষায় বাংলাদেশের যে বিভিন্ন ইতিহাস এবং সংস্কৃতি আছে, বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ভাষা আন্দোলন, এইগুলো সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা থাকতে হবে এবং আপনার যে সংশ্লিষ্ট সংস্কৃতি, আমাদের যে কালচার, এই কালচারগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমি যেটা এখনই বললাম যে ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত, অর্থাৎ আমরা 1952 সাল থেকে যদি শুরু করি অথবা 1947 সাল থেকে 1971 সাল সম্পর্কে পর্যন্ত এই সময়ের যে ইতিহাস, এই ইতিহাস সম্পর্কে আপনাকে ক্লিয়ার ধারণা থাকতে হবে। যেমন বিশেষ করে আমাদের মুক্তিযুদ্ধ, এটা খুবই আমাদের অহংকারের একটা বিষয়। এই মুক্তিযুদ্ধ সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকতে হবে, কারণ এইগুলো সম্পর্কে আপনাকে ম্যাক্সিমাম সময়ে প্রশ্ন করা হবে। এই জন্য ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত আপনার ভালো করে ধারণা রাখতে হবে এবং এগুলোর খুঁটিনাটি যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই পড়ালেখা করতে হবে। এছাড়াও দেশের যে গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ বিভিন্ন দেশের, যেমন ওই সময়ের যে আলোচিত ঘটনা থাকবে, যেমন আমি যদি সাম্প্রতিক ঘটনার কথা বলি, সেক্ষেত্রে আমরা মধ্যপ্রাচ্যের ইস্যু তো অবশ্যই আছে, যেমন ইসরায়েল ফিলিস্তিনের বিষয়টা আসতে পারে, ইউক্রেন রাশিয়ার বিষয়টা আসতে পারে। এই রকম যে আলোচিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো থাকবে, যেমন সামনে আমেরিকান নির্বাচন আছে, মার্কিন নির্বাচন, সেই নির্বাচন সম্পর্কে হতে পারে। এই রকম যে বিষয়টাই আলোচিত থাকবে বা ওই সময় যে বিষয়টা গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে আপনাকে অবশ্যই ধারণা রাখতে হবে। এছাড়া বাংলাদেশের যদি আমরা প্রেক্ষাপট চিন্তা করি, সেক্ষেত্রে সম্প্রতি যে বাংলাদেশে জেন জেডের আন্দোলন হলো বা এইরকম একটা অভ্যুত্থান হলো, এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই আপনাকে ধারণা রাখতে হবে বা এই বিষয়গুলো সম্পর্কে পড়াশোনা করতে হবে। নিজ জেলা, আপনি যে জেলার শিক্ষার্থী বা আপনি যে জেলা থেকে অংশগ্রহণ করতেছেন সেই জেলা সম্পর্কে আপনাকে ক্লিয়ার ধারণা রাখতে হবে। অর্থাৎ আপনার জেলার আলোচিত বা বিখ্যাত যদি কোনো ব্যক্তি বা কোনো স্থান বা কোনো গুরুত্বপূর্ণ কিছু থাকে এগুলো অবশ্যই জানতে হবে। সেই সঙ্গে নিজ জেলার যে ইতিহাস, সেই ইতিহাস জানতে হবে। এবং সেই সঙ্গে আমি এখানে আরেকটু বলি, নিজ জেলা সম্পর্কে যেহেতু আছে, আপনার নিজের সম্পর্কেও কিন্তু 1 মিনিট বা 2 মিনিট ইংলিশে বলার দক্ষতাটা থাকতে হবে। কারণ ভাইবা বোর্ডে অনেক সময় এই প্রশ্নটা করে থাকে যে আপনি নিজের সম্পর্কে বলেন, ইংলিশে বলেন, এটা এই জন্য আপনি অবশ্যই প্রস্তুতি নিয়ে রাখবেন আপনার নিজের সম্পর্কে 1 মিনিট বা 2 মিনিট ইংলিশে যেন বলতে পারেন। সেই সঙ্গে আপনার যে নামের অর্থ এবং আপনার নামের সঙ্গে যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে সেই বিখ্যাত ব্যক্তি সম্পর্কে আপনি জানবেন। কারণ কোনো বিখ্যাত ব্যক্তির সঙ্গে যদি আপনার নামের মিল থাকে ওই বিখ্যাত ব্যক্তি সম্পর্কে আপনাকে প্রশ্ন করার সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যায়। এই জন্য আপনাকে অবশ্যই ওই ব্যক্তি সম্পর্কে জানতে হবে। এছাড়াও যে বাংলাদেশের পরিসংখ্যান ও অর্থনৈতিক সমীক্ষা, অর্থাৎ প্রতি বছর যে অর্থনৈতিক সমীক্ষা প্রকাশ করা হয় সেই অর্থনৈতিক সমীক্ষা সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। কেননা অর্থনৈতিক সমীক্ষায় আপনি কিন্তু বাংলাদেশের কৃষি, বাংলাদেশের অর্থনীতি এই ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা পাবেন বা বিভিন্ন পরিসংখ্যানগুলো পেয়ে থাকবেন। এই জন্য এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এবার আমি বলবো যে আপনাকে ভাইবা বোর্ডে আপনি কি কি করতে পারবেন, অর্থাৎ এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরতে হবে। আপনি যেদিন ভাইবা দিতে যাবেন আগের দিন বা দুই একদিন আগে আপনি পোশাকটা পরিষ্কার করে নেবেন এবং সেই সঙ্গে এই পোশাকটা ইস্ত্রি করে একটা সুন্দর পোশাক বা যদি নতুন পোশাক বানান তাহলে তো আরও ভালো হবে। এছাড়া হচ্ছে আপনার চুল কাটাতে হবে। আপনি যদি পুরুষ পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার চুল কাটাতে হবে। চুল কোনো ঝাঁকড়া চুল এখানে চলবে না, সুন্দর করে চুলটা ছেঁটে আপনাকে প্রস্তুতি নিতে হবে। দাড়ি বড় না রাখা যদি আপনি না রাখেন, অর্থাৎ আপনার যদি ধর্মীয় উদ্দেশ্যে দাড়ি না রেখে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ক্লিন শেভ করতে হবে এবং আমার মনে হয় আগের রাত্রে বা আগের দিনে শেভটা করলে সবচেয়ে ভালো হয়। এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই পরিষ্কার জুতা পরতে হবে এবং এটা অবশ্যই শু হতে হবে। এখানে লোফার বা কেটস জাতীয় যে জুতোগুলো আছে এই জুতোগুলো আপনাকে পরা যাবে না এবং আপনি জুতাগুলো অবশ্যই পলিশ করে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি নতুন জুতা হয় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি পুরাতন জুতা হয় সেক্ষেত্রে এই জুতাগুলো অবশ্যই পলিশ করে নেবেন। মেয়েদের ক্ষেত্রে বলবো আপনারা চেষ্টা করবেন হাই হিলটা অ্যাভয়েড করার জন্য, কারণ হাই হিল পরে অনেক সময় খটখট শব্দ হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এই জন্য হাই হিল বাদ দিয়ে ফ্ল্যাট জুতা পরার চেষ্টা করবেন। এরপর হচ্ছে অনুমতি। আপনি যখন ভাইবা বোর্ডে প্রবেশ করবেন সেক্ষেত্রে অবশ্যই অনুমতি নিয়ে প্রবেশ করবেন, অনুমতি ব্যতীত কোনোভাবেই প্রবেশ করবেন না। এবং ভিতরে প্রবেশ করার পর অবশ্যই আপনি সবার উদ্দেশ্যে সালাম দেবেন। তবে এই সালাম দেওয়ার ক্ষেত্রে আপনারা যে ভুলটা করে থাকেন যে সবাইকে আলাদা আলাদা করে সালাম, এইভাবে সবাইকে আলাদা আলাদা করে সালাম দেওয়ার কোনো দরকার নাই। একবার সবার উদ্দেশ্যে সালাম দিলেই হবে এবং আপনি সালাম দিয়েই প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি যখন ভাইবা বোর্ডের সামনে যাবেন, যাওয়ার পরে যে সমস্যাটা হয়, আমরা বসবো কি বসবো না, এটা সচরাচর যারা ভাইবা বোর্ডে থাকেন ওনারা কিন্তু সঙ্গে সঙ্গেই বসতে বলেন। তারপরেও যদি কোনো কারণে ওনারা বসতে না বলেন, তার মানে বুঝতে হবে যে উনি আপনার অ্যাটিটিউডটা এখানে বোঝার চেষ্টা করতেছে আসলে আপনি কি করেন। আপনি যদি দেখেন যে আপনারা কে বসতে বলতেছে না, সেক্ষেত্রে আপনি কয়েক সেকেন্ড অপেক্ষা করেন। যদি কয়েক সেকেন্ড অপেক্ষা করার পরেও বসতে না বলে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অনুমতি নিয়ে বসতে পারবেন, কিন্তু তার আগে নয়। অনুমতি দেওয়ার আগে কোনোভাবে আপনি বসবেন না। কথা যখন আপনি বলবেন, অর্থাৎ যখন কেউ প্রশ্ন করবে, আপনি যে শুধু তার দিকে তাকিয়ে থাকবেন এমন না, অন্যদের যেন মনোযোগটা আকর্ষণ থাকে। অর্থাৎ যে কথা বলবে, যার সঙ্গে আপনি কথা বলবেন তার দিকে তো দৃষ্টি থাকবে এবং সেই সঙ্গে অন্যদের দিকেও একটা মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করবেন। অর্থাৎ একজনকে পিছনে ফেলে আরেকজনের দিকে একদম সম্পূর্ণ মনোযোগ দিবেন, এই কাজটা করবেন না। যেন তিনজনের দিকে সমান দৃষ্টি থাকে এবং যে প্রশ্ন করবে তার দিকে যেন একটু বেশি দৃষ্টি থাকে, এইভাবে আপনি কথা বলার চেষ্টা করবেন। সবশেষে আপনার যখন ভাইবা শেষ হবে, এই ভাইবা শেষ হওয়ার পরে আপনি সালাম দিয়ে আপনার যে কাগজপত্র আছে সেই কাগজপত্র নিয়ে ভদ্রভাবে বের হয়ে আসবেন। এবং এই কাগজপত্রের বিষয় বলে আপনারা যখন প্রবেশ করবেন, এই কাগজপত্রটা কিন্তু অবশ্যই আপনি হাতে নিয়ে যাবেন। এটার জন্য কোনো ফাইল বা কোনো কিছুতে বাধাই করে নিয়ে যাবেন না, কারণ সম্পূর্ণ কাগজপত্রটা আপনাকে হাতে করে নিয়ে যাবেন। এবং নিয়ে যাওয়ার সময় আপনার কাছে কলম থাকবে, কলম ব্যতীত অন্য কোনো কিছু রাখার দরকার নাই। আপনি শুধুমাত্র কাগজটা হাতে করে নিয়ে ঢুকবেন, কোনো ফাইল বা কলম, অন্য কোনো জিনিস, অপ্রয়োজনীয় জিনিসপত্র এগুলো আপনাকে সঙ্গে রাখার কোনো প্রয়োজন নেই। এবং যদি আপনি কোনো প্রশ্নের উত্তর দিতে না পারেন, এটাতে আমরা ঝামেলা করি যে স্যার আমাকে অনেকে প্রশ্ন করে, স্যার আমি তো প্রশ্ন পারিনি, আমি বা যদি না পারি। এখন এই প্রশ্নটা আসলে দেখতে হবে যে আপনার কি ধরনের প্রশ্ন করেছে। আপনার সাবজেক্টে যদি মৌলিক প্রশ্ন হয় সেক্ষেত্রে তো অবশ্যই আপনার পারা উচিত প্রশ্নগুলো, কিন্তু তারপরে যদি একান্তই না পারেন আপনি ভদ্রভাবে স্যারকে বলেন যে স্যার আমি এই বিষয়টা এই মুহূর্তে পারতেছি না, বা এটা পড়ছি কিন্তু এখনো মনে করতে পারতেছি না, কিন্তু আমি এটা জানি না, এইরকম নেগেটিভ প্রশ্ন মানে অ্যান্সার দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে কোনো একটা প্রশ্ন নিয়ে কখনো টিচারদের সঙ্গে আপনি তর্কে জড়াবেন না। এবার যে বিষয়গুলো বলবো সেটা হচ্ছে আপনার কি কি করা যাবে না। একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে কি কি করতে পারবেন, আর এবার বলবো কি কি আপনি করতে পারবেন না। যে বিষয়টা পারবেন না, পোশাকের ক্ষেত্রে যে ছেলেরা বিশেষ করে যেটা করে, হাফ শার্ট বা টি শার্ট এটা কোনোভাবেই পরা যাবে না। অবশ্যই ভাইবা বোর্ডে আপনাকে ফুল শার্ট পরে যেতে হবে। এবং আমি কাপড়ের নমুনা আপনাদের একটু পর দেখাবো। এরপর হচ্ছে এলোমেলো বা অগোছালো চুল রাখা যাবে না। আমি একটু আগে যেটা বলেছি ইতিমধ্যে যে চুলটা আপনাকে অবশ্যই কাটাইতে হবে। খোঁচা খোঁচা দাড়ি রাখা যাবে না। জিন্স প্যান্ট বা গ্যাবার্ডিন প্যান্ট, এই গ্যাবার্ডিন প্যান্ট এগুলো পরা যাবে না, আপনাকে এগুলো অ্যাভয়েড করতে হবে এবং আপনি নর্মাল প্যান্ট পরতে পারবেন। মেয়েরা যখন কথা বলবেন তখন অবশ্যই মুখ খোলা রাখবেন, কারণ যদি আপনি হিজাব করেই থাকেন, সম্পূর্ণ মাথা ঢেকে রাখেন কোনো সমস্যা নেই, বোরখা পরেন কোনো সমস্যা নেই, তবে অবশ্যই আপনার মুখটা খোলা রাখতে হবে। মুখ খোলা রাখা ছাড়া ভাইবা পরীক্ষা অ্যাটেন্ড করার কোনো সুযোগ নেই। অনুমতি ছাড়া প্রবেশ বা প্রস্থান করা যাবে না, ইতিমধ্যে আমি এটা বলেছি। চেয়ারে যখন আপনি বসবেন, বসার পরে অনেকেরই অভ্যাস থাকে যে টেবিলে হাত দিয়ে হাত রাখা হয় এবং কথা বলার সময় হাত পা ছোড়াছুড়ি করে হাত পা দোলানো হয়, এই বিষয়গুলো যে মুদ্রা দোষগুলো আছে এইগুলো আপনারা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অর্থাৎ কথা বলার সময় অবশ্যই হাত পা নাড়াবেন না এবং সেই সঙ্গে কথা বলার সময় টেবিলে হাত রাখবেন না, আপনি ভদ্রভাবে হাতটা নিচে রাখেন। আপনার কথা যখন বলবেন তখন হাত নেড়ে কথা বলবেন না, এটা বললাম। পরীক্ষকের সাথে কোনো বিষয়ে তর্কে জড়াবেন না। অর্থাৎ এই বিষয়গুলোর ক্ষেত্রে ঘটে কি, বিশেষ করে নিজ সাবজেক্টের ক্ষেত্রে বা সাম্প্রতিক আলোচিত বিষয়ের ক্ষেত্রে, ধরেন আপনি একটা বিষয় খুব ভালো জানেন, সংশ্লিষ্ট টিচার যে আপনাকে প্রশ্ন করেছে উনি ওই বিষয়টা জানেন না, আপনি বুঝতে পারতেছেন যে উনি জানে না, আপনি দু একবার তাকে বলার চেষ্টা করেন যে স্যার আপনার হয়তো বোঝানোর চেষ্টা করেন যে আপনি সঠিক আছেন, কিন্তু তারপরে যদি উনি না বোঝেন সেক্ষেত্রে আপনি বলবেন হ্যাঁ আমার হয়তো বা জানার ভুল থাকতে পারে, কিন্তু ওই বিষয়টা নিয়ে একদম তার সঙ্গে তর্কে জড়ায় যাবেন এই রকম কোনো কিছু করা যাবে না। আপনি সিস্টেম অ্যাভয়েড করে আসেন, কারণ আপনার ওই বিষয় নিয়ে ওখানে তর্ক করে জেতার কিছু নাই। আপনি যদি অ্যাভয়েড করে আসেন এটাই বুদ্ধিমানের কাজ হবে। এই জন্য কোনো পরীক্ষকের সঙ্গে আপনি কোনোভাবেই তর্কে জড়াবেন না। এবার আমি পোশাক সম্পর্কে আমি আপনাদেরকে বলেছিলাম, ছেলেদের পোশাকের নমুনা দেখাইছি। দেখেন এখানে যদি আপনি শীতকাল হয়ে থাকে সেক্ষেত্রে তো আপনি অবশ্যই কোটটাই পরতে পারবেন, আর কোটটাই পরলে এরকম একটা আদর্শ পোশাক আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। এবং শার্টের কালারগুলো আপনারা অনেকেই ছেলেরা যেটা করে সাদা শার্ট এবং কালো প্যান্ট, সবসময় যে সাদা শার্ট এবং কালো প্যান্ট পরতে হবে এমন না, সিম্পল কালারের যে কোনো শার্ট, এক রঙের শার্ট আপনি পরতে পারবেন, এক রঙের প্যান্ট আপনি পরতে পারবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনার জুতো যেটা পরবেন এই জুতোর সঙ্গে যেন আপনার বেল্টের কালারটা ম্যাচ করে। অর্থাৎ আপনি যদি বেল্ট কালো কালারের পরেন আপনি চেষ্টা করবেন জুতোগুলো কালো কালারের পরার, এবং সেই সঙ্গে বেল্ট যদি আপনি চকলেট কালারের পরেন আপনি চেষ্টা করবেন জুতাগুলোও চকলেট কালারের পরার। তবে আপনি অবশ্যই শু পরবেন, এখানে লোফার জাতীয় বা কেটস জাতীয় কোনো জুতা কোনোভাবেই পরবেন না। আমি এখানে যে ছবিটা দেখাইছি এটা আপনারা দেখতে পারেন, এটা একটা একদম পারফেক্ট পোশাক, এটা শীতকালের জন্য কোটটাই যদি আপনি পরেন। আর যদি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে কোটটাই পরার দরকার নাই। এটাও একটা দেখেন, আমি এটা সাদা শার্টের বাইরে একটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা পারফেক্ট পোশাক। আমি এটা এখানে পোশাকটা দেখাইছি, ওর এই ছবিটাতে যে ফেসে দাড়ি খোঁচা খোঁচা দাঁড়িয়ে আছে এইভাবে দাঁড়িয়ে রাখা যাবে না, আপনি এরকম পোশাক পরতে পারেন। এই কালারের শার্টটা আমার মনে হয় ভালো লাগবে। তবে এই পোশাকটাতে দেখেন এখানে কিন্তু পোশাকটা সম্পূর্ণটাই ঠিক আছে, এখানে কালো শু আছে, কালো প্যান্ট আছে এবং সাদা শার্ট আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু এই যে ফোল্ড করে রাখছে হাতটা, এইভাবে হাতটাকে গুটায় রাখা যাবে না। তার মানে এই পোশাকটা সব ঠিক থাকার পরে আমি এটা ক্রস চিহ্ন দিয়েছি, কারণ এই আপনি হাতটা গুটানোর কারণে এই পোশাকটা not allow. অবশ্যই আপনাকে হাতটা খোলা রাখতে হবে এবং সেই সঙ্গে ফুল হাতার শার্ট পরতে হবে। মেয়েদের পোশাকের ক্ষেত্রে দেখেন, মেয়েরা যদি কেউ শাড়ি পরেন সেক্ষেত্রে আপনারা সিম্পল কালারের এক কালারের শাড়ি পরতে পারেন। আবার যদি কেউ কোট পরতে চান সেক্ষেত্রে কোট পরতে পারেন। এই দুটাই পারফেক্ট পোশাক আছে। শাড়ি যে এই কালারের পরতে হবে এমন না, আপনারা এক কালারের বেশি রং চঙে পোশাক না পরে এক কালারের পোশাক পরার চেষ্টা করবেন।
এবং সেই সঙ্গে আপনারা গহনা খুব বেশি গহনা অ্যাভয়েড করার চেষ্টা করবেন না, কারণ এজন্য আপনি চেষ্টা করবেন যত কম গহনা ব্যবহার করা যায় ততটুকুই ব্যবহার করার জন্য। এবং আপনারা আরেকটা যেটা বিষয় বলছিলাম যে হাই হিল, এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখানে দেখেন যারা কোট, কেউ যদি মেয়েরা কেউ যদি কোট পরতে চায় সেক্ষেত্রে এই পোশাক এগুলো মোটামুটি ঠিক আছে। তবে যেটা চলবে না এই ধরনের কোনো উদ্ভট পোশাক, আমি এটাকে উদ্ভটই বলবো, এই ধরনের উদ্ভট পোশাক আপনারা পরবেন না। তো আশা করি আপনারা যদি এগুলো মানেন তাহলে ভাইভা পরীক্ষায় খুব ভালো করতে পারবেন। এছাড়াও আপনাদের যে নিজ বিষয় আছে সেই বিষয় সম্পর্কে অবশ্যই ভালো করে পড়াশোনা করবেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।